দূর থেকে দেখে মনে হতে পারে উপজেলা পরিষদ মাঠে বসেছে গরু ছাগলের হাট, কিন্তু আসলে তা নয়। এখানে মূলত চলছে ভিক্ষুকদের পুনর্বাসন কার্যক্রম। ৭০ বছরের প্রতিবন্ধী জাবেদ আলী গেল ২০ বছর ধরে ভিক্ষা করে সংসার চালাতেন তিনি। শারীরিক প্রতিবন্ধকতার কারণে স্বাভাবিক চলাচল সম্ভব না হলেও অন্যের সহযোগিতায় টেনে নিয়েছেন ৫ সদস্যের পরিবারের খরচ। উপজেলা প্রশাসনের সহায়তায় তিনি পেলেন গরু ও নগদ টাকা। এখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন তিনি।
আর ভিক্ষা তো করছি আমার 15-16 বছর হয়েছে আমার। এখন মানুষ চলা হয় না, এই জন্যে চাইছি খাইছি। ৫,০০০ টাকা পেলাম, গরু খাইলাম।
জাবেদের মতো শিহাব, আনোয়ার, কচিরন, শহীদনকেও দেওয়া হয়েছে গবাদি পশু ও নগদ ৫,০০০ টাকা।
আমি আজকে ১৬ বছর ধরে তো ভিক্ষা ভিতরে আছি। আমার ফুসফুসের অসুবিধা, আমার হাড় হলো বুকের হাড় চারটা অসুবিধা, এই কারণে আমার আপনাদের ১০ জনের ধারে আমার দাঁড়িয়েছে, আমার ছাগল দিছে। এটাই যে উপভোগ আপনাদের জন্য দোয়া করবো, আমি এগিয়ে দিতে পারি। ৫টা ছাগল দিছে।
টাঙ্গাইলের ভুয়াপুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে ও সমাজসেবা অধিদপ্তরের আর্থিক সহায়তায় ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান কর্মসূচির আওতায় তাদের পুনর্বাসন করা হচ্ছে। আর যেন ভিক্ষাবৃত্তিতে আসতে না হয় সেই লক্ষ্যে নতুন করে স্বপ্ন দেখছেন সুবিধাভোগীরা।
আল্লাহ বাঁচা রাখলে আর শোনা যাম না, এই আল্লাহর মাল দিলে নিয়ে পালমু, হাঁস মুরগি পালমু, ই করমু, এইতে যেন আল্লাহ দিন নেয় শোনা। ৫,০০০ টাকা পাইলাম আর আল্লাহর মাল এটা গরু পাইলাম।
গরু ছাগলের রশি হাতে দাঁড়িয়ে থাকা এসব অসহায় লোকজনের চোখে মুখে এখন আনন্দের ছাপ। তারা বলছেন ভিক্ষাবৃত্তির দিনগুলো তাদের অতীত হোক, আর এই সহায়তায় যেন খুলে যায় তাদের সম্ভাবনার দুয়ার।
বাবা আমার খুশি লাগতেছে, আমি এই পালমু সোনা যেন আল্লাহ বাইসা আকে অনেক দোয়ায়, আমি যেন আল্লাহ পালন পালন করে আল্লাহ পোষ বানা হারি, আর যে যেন আল্লাহ চলা হারি।
উপজেলা প্রশাসনের এমন উদ্যোগে অসহায় এসব মানুষের মাঝে জেগে উঠেছে নতুন জীবনের আশা। ভিক্ষাবৃত্তি ছেড়ে তারা স্বপ্ন দেখছেন স্বাবলম্বী হওয়ার। পর্যায়ক্রমে সকল ভিক্ষুককে পুনর্বাসন করার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
তাদেরকে আজকে আমরা পুনর্বাসন করলাম। তাদেরকে তিনজনকে, তারা বলেছে তিনজন গরু পালবে, তাদেরকে আমরা তিনজনকে গরু কিনে দিয়েছি এবং বাকি দুইজন ছাগল পালন করতে উৎসাহী ছিল এবং দুইজনকে ৫টি করে ছাগল কিনে দিয়েছি। আমাদের প্রত্যেকের জন্য আমাদের ৫০,০০০ টাকা করে বরাদ্দ ছিল, টোটালে ২.৫ লক্ষ টাকা বরাদ্দ ছিল এখানে পাঁচজনের জন্য। এরপরে যে টাকাটা রয়ে গেছে ওই টাকাটা আবার ক্যাশ তাদেরকে প্রত্যেককে আবার ৫,০০০ টাকা করে আমরা দিয়ে দিয়েছি, যেন এখন এই গরুটা নিয়ে গেল বা এই ছাগলগুলো নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তারা তো পালতে হবে, এটা পালার জন্য তাকে হয়তো একটু ছোট্ট করে একটু জায়গা তৈরি করতে হবে, কিছু খাবার কিনতে হবে। এই যে প্রাথমিক যে খরচটা, সেই খরচটাও যেন তারা বহন করতে পারে। এবং তারা আমাদের সাথে একটা চুক্তি করেছে যে তারা আর কখনো ভিক্ষাবৃত্তি করবে না এবং এই যে পুনর্বাসন এবং বিকল্প কর্মসংস্থান যে কর্মসূচি, এটা চলমান থাকবে।
ধাপে ধাপে সব ভিক্ষুককেই বিকল্প কর্মসংস্থানের আওতায় পুনর্বাসিত করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার। এই উদ্যোগের মধ্য দিয়ে গরু ছাগল নয়, যেন তাদের মাঝে বিতরণ করা হয় নতুন জীবনের স্বপ্ন, আত্মমর্যাদায় বাঁচার প্রেরণা।